আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসছি যেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে একদমই প্রথম, যেটা একটা ট্যাপ টেনিস বল বা ট্যাপ টেনিস খেলার আয়োজন দেখাতে যাচ্ছি, যেটা হচ্ছে আপনার কাছে চোখ ধাঁধানো মনে হবে, কারণ বাংলাদেশের ইতিহাসে এর থেকে বড় আয়োজনে কোনো ট্যাপ টেনিস টুর্নামেন্ট হয়েছে কিনা আপনারা কমেন্টে জানাবেন।
নতুন বোলিং একটা পরিমাপ্তি
আমার জানা মতে বাংলাদেশের ইতিহাসে এর থেকে বড় ট্যাপ টেনিস টুর্নামেন্ট হয় নাই, যেটা অনুষ্ঠিত হয়েছে গাজীপুরে, গাজীপুর বোর্ড মিল, যেটা বলে আকুলের মাঠে।
তাকে আনা হয়েছে ফার্স্ট টাইম বোলিং এ। বেশ করা হয়েছে সাকিব বলের জায়গা থেকে উইকেট নিয়েছে।
এই মাঠটা হচ্ছে একটা ডোবা ছিল, এই ডোবাটা ভরাট করার পরে হচ্ছে পর্যায়ক্রমিকভাবে এটা একটা মাঠে পরিণত করেন এবং এটা একটা টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, যেটা হচ্ছে ট্যাপ টেনিস বল টুর্নামেন্ট।
21 রান, 23 উইকেট আছে আরাফাত। ফাস্ট মিডিয়াম ফাস্ট বোলার, 10.51, সেরা সফল 28 রান দিয়ে 3-3টা উইকেট।
আমার কাছে মনে হচ্ছে যারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে বিভিন্ন লিগ হয়, এই লিগগুলোতে এরকম সুন্দর টুর্নামেন্ট আয়োজন করতে পারে না, যেটা এখানে আয়োজন করা হয়েছে।
গাজীপুর লায়ন্স মারাত্মক চাপে, পাওয়ার প্লেটাকেও কিন্তু কার্যকরী করতে পারছে না গতকালকের মতো। 4 ওভার 1 বলে মাত্র 28 রান, 6.72 রেট।
এখানে হচ্ছে আমি আজকে দাওয়াত পাইছি এবং খেলার একটা ভিডিও করার সুযোগ, ব্লগ করার সুযোগ পাইছি। এখানে হচ্ছে এরকম সুন্দর একটা গেট সিস্টেম করছে, প্লাস একটা গ্যালারি সিস্টেম করছে। এখানে বিভিন্ন দেশের টুর্নামেন্টের সেরা যেগুলা টেপ টেনিস বলের খেলোয়াড় আছে, বিশ্ব সেরা, এই সমস্ত প্লেয়ার দ্বারা এই একটা টুর্নামেন্ট, যেটা হচ্ছে বিভাগীয় পর্যায়ে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে।
খেলতে স্বাধীনে প্রথম চার। গতকালকে 78 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন, ফর্মে আছেন এবং তার ফর্মে থাকাটা দলের জন্য অবশ্যই ইতিবাচক দিক।
এবং এটা হচ্ছে আপনার সম্পূর্ণ একটা মনিটর ডিসপ্লে আছে, যেটা হচ্ছে সরাসরি আপনার live খেলা দেখতে পারবেন নাগরিক টিভিতে।
দেখুন short and wide delivery, just outside the stump, proper কানেকশনটা পেয়েছে স্লিপ লালি চালিয়েছেন
প্লাস হচ্ছে আপনার এই মাঠের ভিতরে এই করছে। এবং গেটটার কথা যদি বলি, চমৎকার একটা গেট, মানে খেলা শুরুতেই প্রবেশের মুখে গেট সিস্টেম করছে এবং গ্যালারি সিস্টেম করছে। এবং গ্যালারিগুলোতে যদি দেখেন, এখানে প্লেয়ারদের জন্য আলাদা আলাদাভাবে দুটা সিস্টেম করছে, যেটা নির্দিষ্টভাবে প্লেয়ারগুলো অবস্থান করবে।
শাব্বির এবং শাকিব
এবং এটা ক্যামেরা, বিভিন্ন বিভিন্ন মিডিয়া চ্যানেল কিন্তু এই খেলাটা সম্পূর্ণ কভার করছে এবং ইউটিউব, ফেসবুক বিভিন্ন পেজ কিন্তু খেলাটা সরাসরি কভার করছে।
বড় পার্টনারশিপ দরকার। টার্গেটটা 234, অনেক দিকে যেতে হবে এবং অনেক লম্বা পথ পাড়ি দিতে হবে।
এবং এই খেলাটা চমৎকার একটা খেলা, যেটা হচ্ছে একদম ইন্টারন্যাশনাল মানের এবং ইন্টারন্যাশনাল যেই কোয়ালিটি সেম ওই কোয়ালিটি।
শর্ট বল পেটা ছক্কাটা অনায়াসে। রাখুন সাইলেন্ট স্পোর্টস অথবা সাইলেন্ট মিডিয়া একটা চমৎকার দৃশ্য অন্তত আমরা তাদের কল্যাণে দেখতে পেলাম।
সো আমরা একটা চলে আসলাম এখানে। সো এখানে সম্পূর্ণ মেলার মতো সিস্টেম। আপনাকে যদি দেখাই, খেলার আগে যে প্রস্তুতিমূলক যে একটা সম্পূর্ণ করতে হয়, যেটা হচ্ছে ট্যাপ টেনিসের জন্য, ওই প্র্যাকটিস গ্রাউন্ডও কিন্তু এখানে তৈরি আছে। সো এখানে খেলারগুলো যদি আমি দেখাই, দেখেন সিস্টেমটা, মাঠটার কোয়ালিটি যদি আমি আপনাকে বলি, সম্পূর্ণ দুইটা পিচ দ্বারা এই মাঠটা নিয়ন্ত্রিত এবং এই পিচগুলা খুবই আপডেট, বাংলাদেশের মিরপুর স্টেডিয়ামের থেকেও খুবই উন্নত মানের একটা পিচ সিস্টেম করছে। যে বাংলাদেশের মিরপুর স্টেডিয়াম তো পানি জমে যায়, এটা হচ্ছে ফুটবলের মাঠে উপযোগী। আর আমাদের এই মাঠটার কথা যদি বলি, সম্পূর্ণ অস্ট্রেলিয়ার মাঠের মতো। এবং ঘাসের কাটিং যদি বলেন, ঘাসের কাটিং সম্পূর্ণ একটা ইন্টারন্যাশনাল গ্রাউন্ডের মতো লাগতেছে আমার কাছে। এবং আমি যদি আপনাকে দেখাই, দর্শকের উপস্থিতি কিন্তু কানায় কানায় পূর্ণ। এবং যদিও শুক্রবার না, ছুটির দিন না, তারপরেও কিন্তু দর্শক, ক্রিকেট পাগল ক্রিয়ামতি দর্শকরা কিন্তু কানায় কানায় সম্পূর্ণ ভরে গেছে। এবং এই মাঠটা পরিচালনার জন্য কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটিতে দায়িত্ব পালন করছে। কেউ আছে হচ্ছে মাঠে গ্রাউন্ডের দায়িত্বে, কেউ আছে হচ্ছে গ্যালারির দায়িত্বে, কেউ আছে খেলা পরিচালনার দায়িত্বে।
আগামীতে ইলেকট্রনিক স্কোরবোর্ডও থাকবে। আমি যে ঘোষণা দিয়েছি না, এগুলো কার্যকর করবেন সাইজুদ্দিন আহমেদ
এবং ধারাভাষ্যকার হচ্ছে বাংলাদেশ রেডিও টেলিভিশন।
যারা ধারাভাষ্যকার ছিল, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের বিভিন্ন খেলা সম্প্রচার করতো, ধারাভাষ্যকার দিত, সেই ধরনের ধারাভাষ্যকার এখানে উপস্থিত আছে।
সারোয়ার হোসেন আকুল, মানে যদি কানে শুনে যে কুমার কল্যাণ কিছু বলেছে সেটা কিন্তু ক্লিয়ার করেন। আমি গত বছর থেকে দেখেছি এই ধরনের মানে এত পাগলাটে মনোভাব, স্পোর্টসে পাগলাটে মনোভাব থাকা মানে ভালো কি।
এখানে আছে কুমার কল্যাণ, এখানে আছে হচ্ছে জাফরুল্লাহ চৌধুরী সারাফাত, এখানে আছে হচ্ছে সালাউদ্দিন।
বলে হোয়াইট 4, এবারে কিন্তু ছক্কাটা পেয়ে গেলেন, স্কোরটা বাড়বে।
মানে বাংলাদেশের রেডিওতে যারা আপনি ধারাভাষ্যকার দিত, বিভিন্ন খেলা ইন্টারন্যাশনাল খেলা সম্প্রচার করতো, ধারাভাষ্যকার দিত, সেম তারাই কিন্তু আজকে এই মাঠে ধারাভাষ্যকার দিচ্ছে।
দেখুন জায়গাটা আগেই করেছেন। আমি শুধু বলেছিলাম যে দোতলা হলে ভালো হয়, সাথে সাথে সেটা দুটি ম্যাচ ভিআইপি গ্যালারিতে বসে দেখতে হলে মাত্র 100 টাকা খরচ করতে হবে।
সো আমি অনেক ধারাভাষ্যকার সাথে আমি কথা বলছি, ওরা বলছে যে ভাই আমরা রেডিওতে খেলা ছেড়ে দিছি, ওখানে স্যালারি কম। আর একটা বিষয় হচ্ছে রেডিও এখন বাংলাদেশে ওরকম জনপ্রিয় না বা চলে না বললেই চলে, যার কারণে কিন্তু ওরা ওরকম এখানে সম্মানটা পায় না, যার কারণে ওরা এখান থেকে ছেড়ে দিছে।
Short and wide delivery, powerful cover drive, যদিও এক্সট্রা কভার রিজনে প্রোটেকশন রাখা আছে। একটা সিঙ্গেল এসেছিল 5 ওভার 4 বলে,
এখন এই লিগ পর্যায়ে যারা দেশের ঘরোয়া পর্যায়ে যে খেলাগুলো হচ্ছে বা বিভিন্ন ইভেন্টে প্রত্যন্ত অঞ্চলে যে খেলাগুলো হচ্ছে, তারা কিন্তু সেখানে ধারাভাষ্যকার দিচ্ছে।
আপাতত 60, 2 উইকেটে।
এবং এটা কি আপনাদের দেখে মনে হচ্ছে আদৌ কি একটা এলাকা বা কিছু লোকের মাধ্যমে এটা পরিচালিত হচ্ছে? আসলেও তাই, এটা হচ্ছে নির্দিষ্ট কিছু লোক যারা এই খেলাটা সম্প্রচার করছে এবং তাদের উদ্যোগে এবং এই খেলাটা হচ্ছে পরিচালনা হচ্ছে। আসলে কতটুকু খেলা পাগল, কতটুকু ক্রীড়ামোদী হলে এরকম একটা পুকুর ডুবা নালাকে আজকে ভরাট করে আধুনিক পর্যায়ের একটা মাঠে সমতুল্য করতে পারে, আপনার ভাবা যায়?
রানা কন্টিনিউ, প্রথম বল হাফ বলে এবং ছক্কাটা প্রতিপক্ষের ড্রেসিং রুমে ফেললেন। তবে নো বল, ওভার স্টেপিং,
আসলে এটা একমাত্র ক্রীড়ামোদী যদি না হয়, ক্রীড়া প্রেমী যদি না থাকে, এটা সম্ভব না।
ছক্কা সাথে একটা নো বল। জনাব মোহাম্মদ সাইজুদ্দিন আহমেদ,
এবং এটা হচ্ছে প্রচেষ্টাটা সত্যিই প্রশংসার দাবিদার।
তাকে এই মুহূর্তে দেখলে স্ক্রিনে শর্ট বল, 4টা রান, ফ্রি ডেলিভারিটাতে হবে।
আপনি যদি দেখেন, এটা কিন্তু একটা চারদিকে একটা খোলামেলা মাঠ ছিল, আজকে কিন্তু এটা স্টেডিয়ামে পরিণত করেছে এবং স্টেডিয়ামটা কিন্তু খুবই চমৎকারভাবে এরা সাজাইছে, যেটা প্রশংসার দাবিদার।
এবং এই ধরনের মানুষগুলোর যোগ্যতা সবকিছু ঢেলে দিয়েছেন, পরিবারকে পেছনে ফেলেছেন এবং এই মুহূর্তে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন শাকির।
এবং এখানে দেখেন, এখানে খেলা হচ্ছে রংপুর ভার্সেস খুলনা, সরি গাজীপুর ভার্সেস রংপুর খেলা হচ্ছে এবং এরপরে খেলা হবে খুলনা ভার্সেস ময়মনসিংহ।
খেয়াল করেন স্কোয়ার লাগে ডিপারে একজন রয়েছে, সেখানেই তার ক্যাচটা গেল।
তো যারা খেলাটা দেখতে চান, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। এইটা হচ্ছে গাজীপুরে কালিয়াকৈর উপজেলায় এবং এটা হচ্ছে বুটমিল বাজার বলে, যেটা হচ্ছে আকুলের মাঠ নামে পরিচিত।
আরো একটা ইন্দ্রপতন। আহমেদ, great six, what a shot!
আপনারা শুরুতে গাজীপুর যদি ঢাকা থেকে আসেন গাজীপুর চৌরাস্তা আসবেন, অথবা যদি রংপুর অন্য সাইড থেকে আসেন তাহলে চান্দুরা আসবেন, কালিয়াকৈর চান্দুরা, এবং চান্দুরা থেকে শফিপুর বাজার আসবেন, অথবা চৌরাস্তা থেকে যারা আসবেন ওরাও হচ্ছে আপনাকে Shafipur বাজার আসতে হবে, যেটা আনসার একাডেমি বলে, যে কেউ চিনবে শফিপুর বাজার।
শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে মেরে হাফ হেলিকপ্টার শট, ছক্কাটা হয়ে গেল। কার বাড়ির চালের উপরে পড়লাম আমি জানি না, তবে টাক করে একটা সাউন্ড এসছে, ছক্কা। What a shot! Gazipur জেগে উঠছে, গাজীপুরের সমর্থকদের সমর্থন চাই Gazipur Lions.
এই শফিপুর বাজার থেকে বুটমিল রাস্তা ধরে 10 টাকা ভাড়া, অটো ভাড়া বা যে কোনোভাবে আপনি আসতে পারবেন।
Back to back six, Saiful Islam Goldy, ও কিন্তু বিপজ্জনক।
এখানে হেঁটেও আসা যায়। এখানে আকুলের মাঠ নামে পরিচিত, যে কেউ বললেই দেখায় দেবো। এই জায়গায় আপনি আসতে পারেন, চমৎকার একটি খেলা।
গোল্ডি হচ্ছে তার নিক।
সো আমরা আসলে কয়েকজন মিলে আমরা আসি এই জায়গায় ঘুরতে ঘুরতে। এবং গেটটা ঢোকার সিস্টেমের যে গেটটা সত্যিই প্রশংসার দাবিদার, এখানে খুবই চমৎকার এবং এটা আসলে দৃষ্টিনন্দন একটা গেট সিস্টেম করছে। এবং গেটের শুরুতেই আছে একটা মঞ্চ, এইখানে হচ্ছে আপনার বিভিন্ন যারা অনুষ্ঠানের অতিথি আসে তারা কিন্তু আসছে।
লাস্ট ম্যাচে 31 রানে ম্যাচটা খেলেছেন শাকিব,
এখানে উপস্থিত ছিল আমিনুল ইসলাম বুলবুল, এখানে খালেদ মাসুদ পাইলট। সো এখানে আসলে ফাইনালের দিন নাকি কথা হচ্ছে ন্যাশনাল টিমের আরেক প্লেয়ারকে আনার জন্য।
হয়তো সর্বোচ্চ স্কোরার ছিলেন লাস্ট ম্যাচে।
আসলে মানে এই ধরনের যে কার্যক্রম, এই ধরনের যে আয়োজন, এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে কোনো সময়ে কোনোভাবেই কোনো সময় হয় নাই।
লম্বাটা দরকার, স্টার্ট ভালো হলো না। এবারে আফটার ভেতরে থেকে খেলায় লাগলো, শেষ মুহূর্তে স্লিপের ফিল্ডার হাতে লাগে।
আপনার বাংলাদেশে বিপিএল খেলা যদি বলেন, এটা একটা নির্দিষ্ট স্টেডিয়াম আছে, তারপর পিচের মান এত ভালো না, বাংলাদেশের খেলা কোয়ালিটির মান এত, সম্প্রচারের মান এত ভালো না, কিন্তু এরা যে ব্যক্তি মালিকানায় উদ্যোগ নিয়ে যে আয়োজন আপনাকে উপহার দিচ্ছে, দেখেন গ্রাউন্ডটা আপনার মনে করেন লর্ডসে খেলতেছেন অথবা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের যে মাঠগুলো আপনি দেখেন সচরাচর সেম আপনার কাছে মনে হবে ওই ধরনের মাঠে আপনি সরাসরি বসে খেলা উপভোগ করতেছেন।
ইসমাইল চমৎকার ব্লকটা করেছেন, তা না হলে নিশ্চিত বাউন্ডারি হতে পারত একটা রান। সজীব
দেখেন মাঠের কোয়ালিটি বলেন, আকাশের কোয়ালিটি বলেন, আপনার শীত শীত একটা ফিল পাইবেন, যেটা হচ্ছে নিউজিল্যান্ডের মাঠগুলোতে আপনি দেখতে পারবেন। সো দেখেন খেলা হচ্ছে গাজীপুর ভার্সেস রংপুর, এবং হলুদ টিম যারা ব্যাটিংয়ে আছে, যারা হলুদ জার্সি পরিহিত খেলোয়াড়, ওরা কিন্তু হচ্ছে গাজীপুর টার্গেট 234 রানের টার্গেট তারা করতে নেমে মাঠে আছে।
12 ওভার শেষ হলো 134 4 উইকেটে। উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ ফতেহ আলম, জেলা পরিষদ সচিব কালিয়াকৈর, কৃষক আব্দুল্লাহ নাইম,
সো দেখেন খুবই সুন্দর আপনার মাঠের কোয়ালিটি যদি বলেন, গ্যালারির কোয়ালিটি যদি বলেন, আপনার মঞ্চের কোয়ালিটি যদি বলেন, আপনি একটা বল করার পরবর্তী যে টিভিতে যে রিপ্লাই দেখা, সেম রিপ্লাই সিস্টেম এখানে আছে।
তথ্য ও সংসদ ভবন কেন্দ্র বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল হাজী মোহাম্মদ নজরুল ইসলাম, সিনিয়র সহসভাপতি 6 নম্বর ওয়ার্ড কালিয়াকৈর।
আপনি দেখেন ওই পিছনে একটা ডিসপ্লে সিস্টেম আছে, আপনি সরাসরি খেলাটা ওখানে উপভোগ করতে পারেন, কীভাবে হইলো, ছক্কাটা কীভাবে মারলো বা আউটটা কীভাবে হলো, সরাসরি কিন্তু আপনি রিপ্লাই দেখতে পাচ্ছেন।
হয়েছে না, এই ওভারে খেলা ঘুরে আসবো। গত ওভারে দুই বলে দুইটা মারছে না ছক্কা এর ওভারে। আহ্বায়ক 6 নম্বর ওয়ার্ড কৃষক দল কালিয়াকৈর।
যে এইটা হচ্ছে আনভেবেবল, এটা হচ্ছে সচরাচর কোথাও আমি এরকম খেলা আমি আসলে দেখি নাই যে এর একটা রিপ্লে সিস্টেম করতে পারে।
আহ্বায়ক 9 নম্বর ওয়ার্ড কৃষক দল জনাব মোহাম্মদ যুগ্ম আহ্বায়ক কালিয়াকৈর উপজেলা কৃষক।
এখানে আমি কথা বললাম অনেকের সাথে, দেখেন এই যে মনিটর, পিছনে গেট এবং ওই যে মনিটর দেখেন খেলা দেখা যায়।
দুটো লুজ বল, দুটোতে 6 6 6, এই বলটা একটু লেন্থে ফেলেছিলেন, জাস্ট একটা সিঙ্গেল, ক্যালকুলেটেড ক্রিকেট।
এখানে অনেকের সাথে কথা বললাম, বলছে যে না, এটা হচ্ছে এর থেকেও পরবর্তীতে এই যে এখানে দেখেন ধারাভাষ্যকার কুমার কল্যাণ, উনি হচ্ছে সরাসরি ধারাভাষ্যকার সম্প্রচার করছে, খেলাটা কভার করতেছে। ওনার সাথে কথা হইলো, ওনার সাথে একটা সেলফি নিলাম, কারণ আগে তো ওনাদের খেলা রেডিওতে শুনে আমরা বড় হয়েছি।
আরো একটা সিঙ্গেল বলে ক্যাপ্টেন সামনে সামনে কিন্তু করছে অ্যাকশনের মধ্যে ইতিমধ্যে বল হয়েছে।
মাঠটার কথা যদি বলি, আপনি এখানে আরেকটা জিনিস অবাক হবেন, আমার এই পাশে আমি যেখানে আছি এখানে কিন্তু ম্যানুয়াল স্কোর বোর্ডও আছে, কত রান হইলো, কত উইকেট গেল, কত ওভার চললো, সব ধরনের সিস্টেমই কিন্তু এখানে আছে।
পৃথক পেয়েও পাওয়া হলো না স্বাধীন খান। দেখুন
আমাকে একজনের তথ্য দিল, বলছে যে এখানে নেক্সট স্কোর বোর্ডটা হবে হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রিক ওটু।
জাস্ট একটা আউটসুইং অফ বাইরে তুলে ফেলেছেন, দিয়েছেন। সেকেন্ড স্পেল
সো এখন ম্যানুয়াল এখানে দায়িত্ব যারা আছে ভলান্টিয়াররা এখানে ম্যানুয়াল স্কোর বোর্ডের দায়িত্ব পালন করতেছে।
2015-16,
আসলেও কতটুকু আগ্রহ থাকলে, কতটুকু মানুষের মানে অনুপ্রেরণা থাকলে, কতটুকু মানুষের ভালো লাগা কাজ করলে এই ধরনের একটা খেলা উপহার দিতে পারে আমাদের।
15-7, 15-16 এবং 16-17 বিপিএল খুব বলে 132 টাকায় 6টা ভেন্যু থেকে তাদের সংখ্যা 4 করেছিল স্যাটেলাইট।
ধন্যবাদ জানাই আমাদের।